আবারও ধরা পড়েছে এক বাংলাদেশি মহিলা। অবশ্য এবার জানা গেছে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে শান্তা পাল নামের সেই মহিলাকে। তিনি পেশায় একজন সে দেশের মডেল বলে জানা গেছে এবং তার কাছ থেকে কোনো রকমের নথি বা কিছু পাওয়া গেছে কিনা, কোথা থেকে তাকে আটক করা হয়েছে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, এখন অব্দি যা খবর, কলকাতা পুলিশের মূলত লালবাগের গুন্ডা দমন শাখা আছে, তারা বৃহস্পতিবার ভোরবেলা এবং আজকে ভোরের দিকে কিন্তু পার্কস্ট্রিট থানাকে সঙ্গে নিয়ে তারা যাদবপুর থানা এলাকার বিক্রম কর বলে একটি জায়গা যায়, সেখানে একটি চারতলা আবাসনের ঠিক চারতলার ফ্ল্যাটে একটি ভদ্রমহিলাকে গ্রেপ্তার করেছেন। নাম জানা যাচ্ছে ভদ্রমহিলা শান্তা পাল। কিন্তু 2000 তার কাছ থেকে বিভিন্ন রকম কাগজপত্র উদ্ধার করা হয়েছে, যেখান থেকে দেখা যাচ্ছে তিনি বাংলাদেশের নাগরিক। শান্তা পাল নামে বাংলাদেশি পাসপোর্ট বা বাংলাদেশি আইডি কার্ড, ঢাকার মাধ্যমিক শিক্ষার প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ড, আবার পাশাপাশি তার কাছে ভারতীয় আধার কার্ড, ভারতীয় voter card, EPIC card, ration card, বিভিন্ন ঠিকানায় রেশন কার্ড পাওয়া গেছে। এমনকি তার নামে একটি ইলেকট্রিক বিলও পাওয়া গেছে দক্ষিণ কলকাতার আরেকটি ফ্ল্যাটে। সব মিলে কিন্তু পুলিশ তারপরে ছন্দ হয় তাকে নিয়ে যায়। জানা যাচ্ছে 2018 সাল থেকে তিনি কিন্তু ভারতে বসবাস করছিলেন এবং সম্পূর্ণ কোনো পারমিশন ছাড়াই ভারতে এসেছিলেন। কিন্তু তিনি একটা সময় ঢাকাতে অভিনয় জগতের সাথে কাজ করেছেন। তিনি মডেল ছিলেন, মডেল হিসাবে একবার বাংলাদেশে খুব একটি সংস্থার মডেলে খুব ভালো ছাড়া ফেলেছিলেন। কিন্তু তারপরে তিনি অবৈধভাবেই ভারতবর্ষে বসবাস করছেন, বিশেষ করে কলকাতার বিভিন্ন জায়গায়। কিছুদিন বর্ধমানে ছিলেন, বর্ধমান থেকেও তার কিন্তু একটি আলাদা ভোটার কার্ড পাওয়া গেছে। অর্থাৎ এই মহিলা কিন্তু এই শান্তা পাল সম্পূর্ণভাবেই মানে বেশ কয়েক জায়গায় ভোটার কার্ড তৈরি করেছিলেন, সবকটা ডকুমেন্ট। সবচেয়ে আরেকটা যেটা অভিযোগ হচ্ছে যে শান্তা পাল কিন্তু স্থানীয় শাসক দলের খুব ঘনিষ্ঠ বলে কিন্তু দাবি করছে, কিন্তু শাসক দল এই ব্যাপারে কোনো মুখ খোলেনি। তবে শাসক দলের একাধিক প্রচারে কিন্তু শান্তা পালকে দেখা যেত, একাধিক কর্মসূচিতেও, অর্থাৎ তৃণমূলের একাধিক কর্মসূচিতে কিন্তু শান্তা পালকে দেখা গিয়েছে বলে লোক বিরোধীরা দাবি করছে, বিশেষ করে Bjp. কিন্তু এই নিয়ে শাসক দল কোনো মুখ খোলেনি। শতাব্দী,
তবে তার কাছ থেকে যে ভারতীয় নথিগুলি উদ্ধার হয়েছে যেমনটা আমরা জানতে পারছি, তাতে করে কি শাসক দলের কিংবা কোনো শক্তিশালী হাত কাজ করছিল এই ভোটার আইডি কার্ড থেকে শুরু করে আধার কার্ড বানানোর ক্ষেত্রে?
দেখো, একটা কথা তো বলাই বাহুল্য যে বারবার করে কিন্তু বিরোধীরা বলছে যে ভোট ব্যাংক বাড়ানোর জন্য যারা বাংলাদেশ থেকে আসছে তাদের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিচ্ছে। এমনকি দেখা যাচ্ছে যে এক যুব নেতা, শাসক দলের এক যুব নেতা বাবা মা থাকেন বাংলাদেশের, বাংলাদেশের নাগরিক, এখানে তৃণমূলের যুব নেতা, এই ধরনের অভিযোগ কিন্তু উঠে আসছে। এবং আমরা জানি যে অতীতে এই বাংলাদেশি এক অভিনেতাকে নিয়ে গিয়ে প্রচার করতে গিয়ে প্রচারে নিয়ে গিয়েছিল বা তৃণমূল, এবং সেখানে প্রচার করতে গিয়ে সেই অভিনেতার কিন্তু ভারতবর্ষের জন্য ভিসা, সম্ভবত নামটা ফারদৌস, ফারদৌস কিন্তু বাংলাদেশে ওপার বাংলা এবং এপার বাংলা দু জায়গায় খুব জনপ্রিয়। সেই ফারদৌসের কিন্তু ভারতের ভিসা বন্ধ হয়ে গেছে, তার কিন্তু ব্ল্যাকলিস্টে করা হয়েছে, কারণ সে হচ্ছে তৃণমূলের হয়ে প্রচার করছিল। অর্থাৎ বুঝতেই পারছে যে শাসক দলের সঙ্গে কিন্তু একটা ঘনিষ্ঠতা রয়েছে। এবং গতকাল আমরা একটা খবর করেছিলাম, সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছিল যে 2011 সালের পর থেকে যে হিসাবে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বাড়ছে তা এবং প্রত্যেকের হাতে কিন্তু voter card, Aadhaar card, ration card পৌঁছে দিচ্ছে তৃণমূল সরকার, মানে তৃণমূলের কিন্তু কর্মীরা। এটা এবং সুজন চক্রবর্তীকে সরাসরি অভিযোগ করেছিল এই কাজটা করছে প্রত্যেকে মমতা ব্যানার্জি বিরুদ্ধে, অর্থাৎ তাদের ভোট ব্যাংক বাড়াবে। যদিও এই ব্যাপারে শাসক দল কোনো কথা বলেনি, শাসক দল কিন্তু এখনো একদম মুখে কুল পেরেছে এই বিষয়টাকে নিয়ে শান্তা পালের অ্যারেস্ট হওয়ার পরে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কলকাতার যাদবপুর থানা এলাকা থেকে সেই মহিলাকে গ্রেফতার করা হয়েছে এবং জানা গেছে সে বাংলাদেশের দুই নামী সংস্থার মডেলও ছিলেন। একই সঙ্গে বাংলার শাসক দলের কোনো পোস্টার কিংবা কোনো একটা বিষয়ে সেখানে কাজ করছিল বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে। তবে তার পেছনে সত্যি শাসক দলের কোন রকম হাত রয়েছে কিনা কিংবা কিভাবে তার কাছে এই ভারতীয় আধার কার্ড থেকে ভোটার আইডি কার্ড এসেছে তা নিয়ে অবশ্য তদন্তে রয়েছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।